হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর যেহেতু আমি গ্রামের বাসায় এসেছিলাম, তো সেই কারণে আজকে ভাবলাম একটা আচারের রেসিপি বানাবো। আর আমি আজকে প্রথমবার আচারের রেসিপি করব, তাই একটু বাগানের দিকে আসলাম। দেখি গাছে অনেকগুলোই আম হয়েছে, কিন্তু যে খুব একটা বেশি হয়েছে তা না, মোটামুটি আর কি। তো যাই হোক, দেখা যাক আমি কটা আম পাড়তে পারি, এটাই হচ্ছে ব্যাপার। সাথে আমার দুষ্টু ছেলেটাও আম পাড়তে এসেছে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে।
এটা ধরো, পাতি ধরো, পাতিটা ধরো। দেখো বন্ধুরা, এখানে চারটে আম পেড়ে নিয়েছি। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা দেখো, এখন আমি আমগুলোকে একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে এগুলোকে কেটে নেব। তো ঠিক এই রকম সাইজ করে কেটেছি আমি। তো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সাথে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে একটু হাতের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এরপরে আমি রোদ্দুরে দিয়ে দেবো। তো এখন মাখানো হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে এ ছাতে নিয়ে চলে এসেছি আমগুলো রোদ্দুরে দেবো বলে। আর একটা পাতির সাহায্যে এভাবে একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আর রোদটা না অনেকটাই চড়া ছিল, তো সেই হিসাবে আর কি বেশিক্ষণ রাখবো না, ঘন্টা দুয়েকের মধ্যে রাখবো। এখানে আমি পরিমাণ মতো কালো রঙের সর্ষে নিয়ে নিয়েছি, আর সর্ষেগুলো এখন মিক্সারে দিয়ে দিলাম। আর এরপরে ভালো করে গুঁড়িয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সর্ষেগুলো গোড়ানো হয়ে গেছে। আর একটা চালুনির সাহায্যে একটু চেলে নিচ্ছি, যাতে ওর খোসাগুলো যাতে আলাদা করে দিই আর কি, ভেতরের অংশটা নিতে পারি, এটাই যাতে আচারটা একটু ভালো হয় আর কি, সেই কারণে আমি একটু চালুনি দিয়ে চেলে নিলাম। তো এখানে আমি শুকনো আমগুলো একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গুঁড়ো করা সর্ষে আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা আর সর্ষে তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি কিছু পরিমাণে হচ্ছে দু চারটার মতো আর কি রসুনের কোয়া অ্যাড করেছি, যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আচারের মধ্যে তো রসুনের গন্ধটা খুব বেশি ভালো লাগে আর কি, আর ফ্লেভারের জন্য। তো যাই হোক, তারপরে একটা ছোটো কাচের জার নিয়েছি। জার নেওয়ার পরে এর মধ্যে আচারটা আমি তুলে দিচ্ছি, এই আর কি। তো আচারটা তুলে দেওয়ার পরে লাস্টে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যেই।
যেহেতু সর্ষের আচার, তো সর্ষের তেলটা একটু বেশিই লাগে আর কি আচারের মধ্যে। আচারের রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বানানো। তো খুব কম সময় আর খুব অল্প উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেললাম হচ্ছে কাসুন্দির আচার। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো প্রথমবার আমি আচার বানিয়েছি, জানি না কেমন হয়েছে, তবুও চেষ্টা করে যাচ্ছি আর কি। তো আপনারাও চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আচারটা বানানোর পরে আমি ছাদে রোদ্দুরিতে দিতে চলে আসলাম। আচারটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো ভিডিওটা এখানে এন্ড করছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।